তিন ইঞ্চি বোরিং করার সুবিধা কি এবং তিন বাই দেড় বোরিং করার সুবিধা কি, এবং অত্যন্ত মূল্যবান একটা কমেন্টের উত্তর দেব যা আপনাদের প্রয়োজন হবে। যা আপনারা ভাবেন বর্ষার সময় যদি বোরিং করা হয় বোরিংটা কিন্তু ভালো হয়, এটা কিন্তু সবার একটা ধারণা। তো এই ধারণা থেকে আজকে এই ভিডিওর মধ্যে মুক্তি করে দিতে হবে। অবশ্যই ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন না। বন্ধুরা, এই কাজটা আমরা করছি যশোর পলিরহাট। তো বন্ধুরা, এখানেও কিন্তু আমরা তিন দেড় বোরিং করছি। তো তিন দেড় বোরিংটা করলে পানিটা ফ্রেশ হওয়ার চান্স থাকে বেশি এবং আয়রনটা কিন্তু কম হয়। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে বলি তিন দেড় বোরিংয়ে পানি কেন ফ্রেশ হয়। টোটাল বোরিং যদি দুইশো ফিট হয় সেক্ষেত্রে আমরা হাউজিং দেই কিন্তু ষাট ফিট বা আশি ফিট, আর বাদ বাকি পাইপগুলো কিন্তু দেড় ইঞ্চি থাকে। আর এই কারণেই কিন্তু পানিটা ফ্রেশ হয় এবং গ্যাস গন্ধ হওয়ার সম্ভাবনা থাকে না। কেন থাকে না সেটাও আপনাদেরকে আমি বলি। দেখুন, হাউজিং পাইপ যখন ষাট ফিট দেবেন তখন হাউজিংয়ের ভিতর যে পানিটা জমে থাকবে এই পানিটা কিন্তু কম জমে থাকবে, এবং যখন দুইশো ফিট টোটাল তিন ইঞ্চি পাইপ থাকবে তখন কিন্তু পুরোটাই তিন ইঞ্চি পাইপ আপনার পানি জমে থাকবে, তখন কিন্তু পানি গ্যাস গন্ধ হওয়ার সম্ভাবনা থাকবে এবং আয়রন হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো বন্ধুরা, আমাদের এখানে টোটাল বোরিং হয়েছে একশো পঁচাশি ফিট। একশো পঁচাশি ফিটের ভিতরে আমরা ষাট ফিট হাউজিং দিয়েছি আর বাদ বাকি কিন্তু দেড় ইঞ্চি। তো একশো পঁচাশি ফিটের মাথায় আমরা এত সুন্দর বালি পেয়েছি যেখানে আয়রন তো হবেই না, প্লাস পানি গ্যাস গন্ধ হওয়ার সম্ভাবনা নাই। এখানে আমরা যে পাইপগুলো ব্যবহার করছি প্রত্যেকটা পাইপ কিন্তু ক্লাস ডি এবং সর্বোচ্চ মানে ভালো পাইপ এবং ফিল্টারও কিন্তু ক্লাস ডি। তো আপনারাও চেষ্টা করবেন সবসময় বোরিং করার জন্য ক্লাস ডি পাইপটা ব্যবহার করার জন্য এবং ফিল্টারটাও যেন ক্লাস ডি হয়। ক্লাস ডি পাইপ দিয়ে যদি আপনি বোরিং করেন সেক্ষেত্রে একশো বছরের ভিতরে ওই বোরিংয়ের সমস্যা হওয়ার কথা না ইনশাআল্লাহ। কারণ আমার যতটুকু অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা অনুযায়ী আমি বলতে পারি ক্লাস ডি পাইপটা সর্বোচ্চ মানে ভালো পাইপ এবং মজবুত পাইপ। তো আশা করি এই পাইপ দিয়ে বোরিং করলে বোরিংয়ের সমস্যা হওয়ার কথা না। বন্ধুরা, টোটাল দেড় ইঞ্চি পাইপ কিন্তু আমাদের নামানো শেষ। তো আমরা কিন্তু এখন তিন বাই দেড় যে সকেটটা রয়েছে এবং পাইপটা রয়েছে এই পাইপের সাথে আমরা জয়েন করতেছি। তবে এই জয়েন্টটা যখন করবেন পর্যাপ্ত পরিমাণ আটা ব্যবহার করবেন এবং টেপ ব্যবহার করবেন, কেননা এই সকেটটা অনেক সময় লুজ থাকে, লুজ হওয়ার কারণে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনাও থাকে। বন্ধুরা, অত্যন্ত মূল্যবান একটা কমেন্ট করে জানতে চেয়েছেন জীবন আহমেদ ভাই, বর্তমান বৃষ্টির সময় বোরিংয়ের কাজ করলে মাটি ভেঙে পড়ার সম্ভাবনা থাকে কি জানাবেন প্লিজ। বন্ধুরা, এখানে কিন্তু অত্যন্ত মূল্যবান একটা কমেন্ট, কেননা এই কমেন্টে কিন্তু আপনারাও উপকৃত হবেন এবং আপনারা কিন্তু জানতে পারবেন যে বর্ষার সময় যদি আপনারা বোরিং করেন সেক্ষেত্রে বোরিং করার সময় কোনো সমস্যা হবে কিনা এবং পাশ থেকে যে মাটি ভাঙা বা বালি ভাঙার সম্ভাবনা থাকে কিনা। বন্ধুরা, আমরা সচরাচর সবাই কিন্তু ভাবি যে যখন বর্ষার সময় বোরিং করব তখন কিন্তু বোরিংটা ভালো হবে এবং ভালো লেয়ার হবে এবং পানিও কিন্তু ভালো হবে। আসলে এই ধারণা কিন্তু ভুল হয়, কেননা বর্ষার সময় যখন বোরিং করা হয় তখন কিন্তু সাইড থেকে মাটি ভাঙার সম্ভাবনা বেশি থাকে, কেননা লেয়ার তখন ওপরে থাকে এবং সাইডের বালি এবং মাটি কিন্তু তখন রস থাকে প্রচুর আকারে। এর কারণে কিন্তু সাইড থেকে মাটি ভাঙার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকে। তো এক্ষেত্রে অনেক সময় দেখা যায় বিশ ফিটের ভিতরে যদি মাটি ভাঙে সেক্ষেত্রে হাউজিং করলে কিন্তু রোধ করা যায়, আর যদি বিশ ফিট নিচ থেকে পানি বাস্ট হয় সেক্ষেত্রে কিন্তু অনেক সময় রোধ করা যায় না, কেননা হাউজিং কিন্তু বিশ ফিটের বেশি আর করা যায় না। তো আপনারা সব সময় চেষ্টা করবেন বর্ষার সময় বাদে বোরিং করার জন্য, কিন্তু মাঠ সব জায়গায় যে মাটি ভাঙবে আর সব জায়গায় যে বালি ভাঙবে এমনটাই না, কিছু কিছু জায়গায় ভাঙতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।